ভাই পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে কোন অফারটা আছে?
অফার আসেনি মানে আজকে দুইটা অফার দিয়ে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। একটা হচ্ছে আপনার ছয়শো আশি টাকা, আরেকটা হচ্ছে আপনার সাতশো টাকার মধ্যে দুইটা ব্যাগ দিয়ে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আপনারা হচ্ছে দেখেন একবারে বিগ সাইজের একটা ব্যাগ, বিগ সাইজের ব্যাগ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এখন পেয়ে যাবেন। দেখেন কালার অসংখ্য আছে, কালার পেয়ে যাবেন আপনারা। আরেকটা ডিজাইন দেখায় আপনাদেরকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলা, যেগুলোর প্রাইস আপনার সাতশো টাকা, ছয়শো আশি টাকার মাধ্যমে আমরা সেল করছি। এখন মাত্র আপনাদেরকে দিয়ে দেবো পাঁচশো পঞ্চাশ টাকায় অফার প্রাইস, বিগ সাইজের। আমাদের আমরা হচ্ছে আপনাদেরকে ভিতরে স্পেসটা একটু দেখাই। আপনারা হচ্ছে যারা হচ্ছে বিবাহিত বা একটু বড় কলেজের জন্য বা একটু যাবতীয় জিনিস একটু বেশি ক্যারি করতে পারবেন, তারা হচ্ছে এই ব্যাগগুলো নিতে পারেন। বড় সাইজের, আমরা সাইজটা একটু বলে দেই। সাইজ খাড়া হচ্ছে আপনার সাড়ে নয় ইঞ্চি, পাশে হচ্ছে বারো ইঞ্চি। দুইটা স্পেস আছে, বড় বড় দুইটা স্পেস আছে, জিপার লাগানো। আমরা যদি ভিতরে আপনার অস্টিচগুলো বাইর করে ফেলাই, ভিতরে স্পেস কতটুকু আছে আপনারা একটু দেখেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ভিতরে একটা সিক্রেট পকেট আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এখন পেয়ে যাবেন এমন কোয়ালিটি ফুল ব্যাগ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।